প্রথমে কি করতে হবে? প্রথমে হাত দুটো জলে ভালো করে ধুয়ে নিতে হবে, ঠিক আছে? জলে ধুয়ে নিলাম। তারপরে কি করতে হবে? হ্যান্ড ওয়াশ কিংবা সাবান নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, তারপরে নিলাম। তারপরে হাত দুটো প্রথমে এইভাবে সামনে সামনে রাউন্ড করে পরিষ্কার করে নিলাম, ঠিক আছে? এরকম করে পরিষ্কার করার পর ফেনা হলো। ফেনা হওয়ার পর হাত দুটোকে এবার উল্টো করে আঙুলের ফাঁকে, ঠিক আছে? এই হাত হয়ে গেল। এই হাত করার পরে এই হাত, তাহলে কি হলো? আঙুলের ফাঁকের নোংরাগুলো পরিষ্কার হলো, ঠিক আছে? দুই হাতে পরিষ্কার হলো। দুই হাত পরিষ্কার করার পর সামনের দিকে, এবার সামনের দিকের আঙুলের মাঝখানে দুটো আঙুল ঢুকিয়ে এইভাবে পরিষ্কার, ঠিক আছে? হলো। পিছন দিকের আঙুলে পরিষ্কার করলাম, সামনের দিকের আঙুলের ফাঁক পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে? তারপরে কি করব? তারপরে হাতে নখ থাকতে পারে, নখগুলো পরিষ্কার করতে হবে তো। নখ পরিষ্কার করার জন্য হাতগুলো এরকম করবো কিংবা এরকম করবো, ঠিক আছে? এই যে, ঠিক আছে, ডান হাত হলো, এবার বাম হাত, ঠিক আছে, হলো। তারপরে এবার নখ পরিষ্কার হলো, আঙুলের ফাঁক পরিষ্কার হলো, ঠিক আছে? এবার আরেকটা আঙুল, ঠিক আছে, হলো, হয়েছে, সব আঙুলগুলো হলো, হলো। হাতটি শুধু আমি শুধু হাতটাই ধোবো কি করবো?
না।
হাতে একটু ওপর পর্যন্ত ধোবো, ঠিক আছে? হয়ে গেল। এবার পরিষ্কার জল দিয়ে আমি হাত দুটো ধুয়ে নেব, হয়ে গেল। এবার হাত দুটো হলো আমার একদম পরিষ্কার। এবার খাবার খাওয়ার জন্য প্রস্তুত।